আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর সুন্দর সুন্দর দুইটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের বলতে পারেন শৈলীর একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলো। আর এগুলো কিন্তু আপনারা ফাল্গুন আছে, আবার ভ্যালেন্টাইন আছে, আবার ঈদ উপলক্ষে আপনার কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, সব পারপাসেই কিন্তু আপনার এই ড্রেসগুলো পরতে পারবেন। অনেক সুন্দর মানাবে। আর কালার কম্বিনেশনও কিন্তু অস্থির। দেখুন সুন্দর একটা প্রথমে দেখাবো, এটা হচ্ছে যাকে বাংলা সোজা বাংলায় বলে বাঙ্গি কালার। কত সুন্দর ডিজাইনগুলো দেখুন, দেখে মনেই হবে না এগুলো ব্লকের থ্রি পিস। আপনারা অফিস অফিসে যাচ্ছেন বা কোনো স্কুলে যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, সব জায়গাতেই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। এতটা সুন্দর আর সব জায়গায় যেন মানানসই এই ড্রেসগুলো। দেখুন এটা কিন্তু এই ফ্লাওয়ার গোলাপ ফুলের মতো প্রিন্টটা কিন্তু আপনারা ইয়োক ডিজাইনে পেয়ে যাবেন। চার কোনা করে বক্সের মতো করে দেওয়া আছে, আর দুই সাইডে সুন্দর এরকম করে পাতা পাতা করে ডিজাইন করা আছে। দেখে মনে হচ্ছে না যে এগুলো স্ক্রিন প্রিন্ট করা, এগুলো কিন্তু ব্লকের কাজ। এত সুন্দর কোয়ালিটি, কি বল, মনে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। আর মাঝখানে এরকম সুন্দর করে একটা গোল পাতা পাতার মতো ডিজাইন করা হবে। আর এই বক্সের মতো করে এই পাশ দিয়েও আবার সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু দামান পোর্শনটা দেখুন, অনেক সুন্দর একটা দামান পোর্শন। আর ব্যাক পার্টটা পুরোটাই এরকম পেয়ে যাচ্ছে, নিচে দামান পোর্শনটা এটা হবে। আর হাতের কাপড়ও কিন্তু সুন্দর করে একটা প্যানেল করা আছে। দেখুন অনেক সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা সালোয়ার, পুরোটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর একটা ডিপ পেস্ট কালারের একটা ওড়না আর সালোয়ার পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। সবকিছুর সঙ্গে যেন এই ড্রেসগুলো অনেক সুন্দর মানানসই সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই ব্লকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা পছন্দ হবে খুব দ্রুতই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু একদম ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। আর আরও একটা কালার নিয়ে আসলাম, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ। সব বয়সীদের জন্যই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। সব বয়সীদের কথা চিন্তা করে কিন্তু আমাদের কাজগুলো করা হয়েছে নিখুঁতভাবে, নিখুঁত ডিজাইনারের তৈরি। অনেক সুন্দর এই ডিজাইনের জামাগুলো। দেখুন এটা হচ্ছে ইয়োক ডিজাইনটা।
অনেক সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু গলাতে থাকবে, গলার নিচটায় থাকবে এরকম ডিজাইনটা। আর এটাতে দেখে মনে হচ্ছে না এই গাছ গাছের মতো প্রিন্টটা, স্কিন প্রিন্ট, এগুলো কিন্তু ব্লকের কাজ করা। দেখে মনেই হবে না যে এগুলো ব্লকের কাজ করা, দেখে মনে হচ্ছে যে স্কিন প্রিন্ট করা। আর নিচে সুন্দর এরকম একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, তার উপরে কিন্তু পেস্ট কালারের ডিজাইন ব্লক করা আছে, আর একদম নিচে বর্ডার দেওয়া আছে হলুদ কালার দিয়ে সুন্দর করে ব্লক করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এর সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা হালকা গোলাপি কালারের হচ্ছে সালোয়ার। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, দেখুন কতটা সুন্দর একটা হাতের কাপড়। এটাতে কিন্তু হাতের কাপড়টা এক্সট্রা আলাদা করাই আছে, জাস্ট সুন্দর করে তৈরি করে নিতে পারলেই ব্যাস, আর কি লাগে। অনেক সুন্দর সব কিছুর সঙ্গে। অফিস যে বাহিরে যে কোনো কোথাও যান না কেন, অফিসে যান, ভার্সিটিতে যান, কোথাও যান না কেন, এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর মানাবে সব কিছুর সঙ্গে। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে চারকোনা বক্সের মতো একটা ডিজাইন, চতুর সাইডে এরকম সুন্দর করে ছোট ছোট পাতার মতো প্রিন্ট করা হবে, আর মাঝখানটা পুরোটাই এরকম ডিজাইনের মতো। কত সুন্দর একটা ড্রেস না, মাত্র পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান খুব দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে শৈলী, সেখানেও ইনবক্স করতে পারেন। অনেক সুন্দর এই ব্লকের ড্রেসগুলো দুইটার বেশি পারচেস করলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এই সুবর্ণ সুযোগ যদি হাতছাড়া করতে না চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।